LAP লোন রিজেক্ট হওয়ার সম্ভাব্য কারণগুলো: সিবিল স্কোর সাত শূন্য শূন্য এর নিচে হলে ব্যাংক লোন দিতে চায় না। প্রপার্টি ইস্যু, জমির দলিলের সমস্যা থাকলে লোন রিজেক্ট হয়। ইনকাম প্রুফ, নিয়মিত আয় প্রমাণ করতে না পারলে ব্যাংক ঝুঁকি নেয় না। ডকুমেন্ট ইস্যু, প্রয়োজনীয় ডকুমেন্ট না থাকলে ব্যাংক রিজেক্ট করে। বিভিন্ন এজেন্টদের কাছে গিয়ে ঠকার কারণ, অধিকাংশ এজেন্ট আপনার সিচুয়েশন বোঝে না। সম্ভব সমাধান: DailALoan Financial Consultant, তারা আপনার রিপোর্ট যাচাই করে সমস্যার আসল কারণ বলে। আমি আপনাকে লোন কনসালট্যান্ট এগ্রিমেন্ট ফরম্যাট ও গুগল ফর্ম তৈরি করে দিতে পারি। শুরু করার জন্য আপনার কাছ থেকে দরকার সিবিল স্কোর, প্রপার্টির ধরন, লোনের পরিমাণ, মাসিক আয়। যদি চান, শুধু বলেন, হ্যাঁ, ফর্ম এগ্রিমেন্ট প্রসেসটা বানিয়ে দেও। কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন।
আমি একজন গ্রামের স্কুল শিক্ষক। কিছুদিন ধরে পার্সোনাল লোন নিয়ে খুব সমস্যায় ছিলাম। ইএমআই এত বেশি হয়ে গিয়েছিল যে নতুন কিছু করার সাহস পাচ্ছিলাম না। ব্যাংকে গিয়ে লাপ, লোন এগেইনস্ট প্রপার্টি এর জন্য কথা বলি, কিন্তু তারা বারবার পার্সোনাল লোন অফার করছিল। কিছু লোকাল এজেন্টের সাথে যোগাযোগ করি, কিন্তু তারা সময় আর টাকা নষ্ট করল, কোনো কাজের কাজ করতে পারল না। শেষ পর্যন্ত DailALoan Financial কনসালট্যান্টের নাম শুনে যোগাযোগ করি। ওনারা আমার সমস্যাটা বুঝে অ্যাগ্রিমেন্ট করে নিল আর ডকুমেন্টস দেখে লোন পাওয়ার পথ দেখাল। মাত্র নয় দিনের মধ্যে আমার লাপ লোন অ্যাপ্রুভ হয়ে গেল। ইএমআই কম, লোন অ্যামাউন্ট বেশি, পার্সোনাল লোনগুলো রিপে করে এখন শুধু একটা লাপ চলছে। আজ আমি অনেকটা নির্ভর। সঠিক গাইডলাইন আর সঠিক লোকের সাথে যোগাযোগই আসল চাবিকাঠি। যদি আপনিও এই রকম সমস্যার মধ্যে থাকেন, পার্সোনাল লোন বন্ধ করে নতুন সঠিক লোন চান, এজেন্ট শুধু টাকা নিচ্ছে কিন্তু কাজ দিচ্ছে না, তাহলে একবার DailALoan Financial Consultant এর সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ করুন আট নয় দুই সাত শূন্য আট নয় সাত দুই ছয়।